আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্ন একটা জায়গায় চলে আসছি। সব সময় তো আমি ট্রাভেল রিলেটেড ভিডিও করি বা লাইভ করি, আপনাদের সামনে তুলে ধরি। আজকে একদম ভিন্ন একটা জায়গায় চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে শত শত ফুল আর একদম ভিন্ন ফলের ফুল ফলের নার্সারিতে চলে আসছি। হ্যাঁ, তো মনে হলো যে আপনাদেরকে একটু দেখাই, কারণ আমাদের এত সুন্দর সুন্দর নার্সারি আছে, অনেকে জানে না যে গাছ কোথা থেকে কিনবে বা কোথায় ভালো মানের চারা পাওয়া যাবে বা কোথায় কি। তো সেই জন্য চলে আসছি। Thank you. Hi, hello Kamruzzaman Rocky ভাই, thank you. Welcome for welcome to our our channel, it's my channel. আমি তাসনোভা আবার সব সময়ের মতন আপনাদের সাথে জয়েন করে ফেলেছি। আর আজকে একদম ভিন্ন ধর্মী একটা জায়গা থেকে আসছি। চতুর্দিকে গাছপালা, একদম ভিন্ন, মানে প্রাকৃতিক একটা পরিবেশে চলে আসছি। হুম, একটু আমাকে সময় দিবেন। আমি হলো উম, আমি হচ্ছে একটু ইয়ে করে ফেলতে পারি, সেটিংসটা ঠিক করে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলে জয়েন করছেন, আমার লাইভে জয়েন করছেন, তারা একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটা অন করে দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আচ্ছা, আমি যেখানে আসছি এবার ডিটেলটা বলি। এটা হলো একটা মানে মোটামুটি বড় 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 লেভেলের একটা নার্সারি, যেখানে বিভিন্ন টাইপের গাছের চারা আপনি পাবেন। যারা গাছ প্রেমী, যারা ফুল ফল প্রেমী, যারা ছাদ বাগান করেন, যারা বাগান করতে খুব পছন্দ করেন, তারা হয়তো এই জায়গায় আসতে খুব পছন্দ করবেন। আমি একটু আমি হচ্ছে ব্যাক ক্যামেরায় চলে যাব, তারপরে দেখাবো। এটা এত বড়, আমি একদম শুরু থেকেই আপনাদেরকে দেখাই। প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে ইয়েটা দেখাই। আহ যারা যারা আমার লাইভে জয়েন করছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটু একটু ক্লিক করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি দেখাই আমি কোথায় আছি।
এই হলো, এটা হলো সেই ফ্যালকনের টাওয়ার, মানে ফ্যালকন টাওয়ার আমরা যেটাকে বলি। এটা হলো, এটা হলো সেই ফ্যালকন টাওয়ার। এই, এই হলো আগারগাঁও মোড়। আগারগাঁও মোড় থেকে আপনি যখন বিজয় সরণির দিকে যাচ্ছেন, হাতের বাম পাশেই এটা পড়বে। তো এই হচ্ছে আমাদের সেই নার্সারি। এটা হচ্ছে আহ সম্ভবত বিমান বাহিনীর নার্সারি, ফ্যালকন টাওয়ার নার্সারি। তো এই তো যারা যারা গাছ প্রেমী আছেন তাদের জন্য এটা খুব ভালো একটা জায়গা হতে পারে। আমি ঢুকে আগে পুরোটা দেখেছি, ভিজিট করেছি, তারপর এবারে শুরু করি এখানে কি কি আছে সেটা দেখা নিয়ে। আর কে কোথা থেকে দেখছেন, আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, সবকিছু একটু কমেন্ট করে জানিয়ে দেন। কমেন্ট করে জানিয়ে দিলে আমি বুঝতে পারবো। শুরুতেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। এখানে শাপলা পাওয়া যাবে, আপনি চাইলে নিতে পারেন। হ্যাঁ, তো যারা যারা হচ্ছেন গাছ প্রেমী, তা আমি আজকে এখানে ঘুরতে চলে আসছি। আমি এখান থেকে আমার বাসার জন্য কিছু গাছ নিয়ে যাব, সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে এটা হচ্ছে কদবেল। হ্যাঁ, এবারে পাশে চলে আসলে কিছু অল ক্লিয়ার আপু, thank you. ভাইয়া একটু লাইভটা শেয়ার করে দিতে পারেন। আমার চ্যানেলটা খুবই নতুন, আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলটা আরো আগে এগিয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলে, ভাইয়া আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতে হলো আমার চ্যানেল আরো দশটা মানুষ দেখতে পারবে। Teacher fishing power, hello hello ভাইয়া, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন, আমার লাইভে জয়েন করেছেন একটু কমেন্টে বলে দিলে আহ, খুব ভালো হয়, আমার জন্য খুব সুবিধা হয়। আমি মাঝে মাঝে লাইভে আসি, তাহলে সবার সঙ্গে পরিচয় হলে ভালো লাগবে। এটা তো একটা ফ্যামিলি, তাই না? এই যে এখানে রঙ্গন ফুলের গাছ দেখতে পাচ্ছি, রঙ্গন এখানে লালটা আছে, ওখানে বাগান বিলাস। এটা কিন্তু আমি অলরেডি দেখতে পাচ্ছি চার রঙের বাগান বিলাস, চার রঙের। হ্যাঁ, এটা কিন্তু কমলা, গোলাপি, তারপরে হচ্ছে এই যে ম্যাজেন্টা, আরেকটা হচ্ছে রানী, রানী কালারটাও মিক্সড, এই যে সাদা, চার রঙের। হ্যাঁ, তো এটা একটা ভালো। এখন অবশ্য প্রিয়া কো ক্যাসে ভুল যাও, ভাই আপনি বাংলা বোঝেন? আপনি সম্ভবত হিন্দিতে কথা বলছেন, আপনি কি বাংলা বোঝেন? সুন্দর, এই গাছটা খুবই ভালো লেগেছে আমার। আচ্ছা, এবার যাই। এবার অনেকের বাসায় হচ্ছে এরকম চার রঙের বাগান বিলাস বা এখনো আরো বেশি ছয় সাত রঙের বাগান বিলাস একই গাছে ফোটে, আমি জানি। তা এটা হচ্ছে জাম্বুরা গাছ। এখানে জাম্বুরার অনেকগুলো শেড পাওয়া যাবে। এই যে এখানে আহ ফুল, তারপরে এই যে এটা হচ্ছে রাবার প্ল্যান্টের, এই মানি প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট, তারপরে এগুলো সব হচ্ছে আপনার ইনডোর প্ল্যান্ট। এই যে এখানে হচ্ছে আপনার ইয়ে কি বলে ব্যাম্বো, ব্যাম্বো স্টিক। তারপর মানে কি সুন্দর যে লাগছে আমার, এটা অনেক বড়। আমি কেবল স্টার্ট করলাম আপনাদের দেখানো। একটা অন্য রকমের গাছ এখানে আমি পেয়েছি, সেটা হলো এটা একটা অন্য রকমের এক্সপেরিয়েন্স। হুম, প্রত্যেকটা গাছে এরকম ফুল এসেছে। আমি প্রিয়াকে ভুলতে পারছি না, তাকে ছাড়া থাকা কঠিন। ওকে ভাইয়া, তা আপনার প্রিয়া কোথায় চলে গেল ভাইয়া? এটা হচ্ছে একটা আহ, আচ্ছা চলে এসছে। এই হচ্ছে স্নেক প্ল্যান্টের বিভিন্ন, এই যে এখানে কিছু স্নেক প্ল্যান্টও আছে, এখানে স্নেক প্ল্যান্টের বিভিন্ন ভেরিয়েশন আছে। ব্যাম্বো স্টিক সুন্দর করে বাধাই করে সুন্দর করে রাখা হয়েছে। এগুলো এখন বিভিন্ন নার্সারিতে ছোট বড় বিভিন্ন সাইজে পাওয়া যায় এই ব্যাম্বো স্টিকের। এগুলো অনেক সুন্দর লাগে দেখতে। আপনি যদি বাইরে বাসার সামনের কোনো একটা কোনায় একটা টবের মধ্যে এটা রাখেন, খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এগুলো। তারপরে এই যে ফার্ন, ফার্ন আছে। এই ফুলটাও আমার কাছে খুব নতুন মনে হচ্ছে। এই ফুলটাও মানে ফোটে খুব এরকম না, ভালো লেগেছে। আমার বাসায় এটা একটা অলরেডি আছে, এই রঙের সাদা গোলাপি।
ম্যাডাম কি কোনো চ্যানেলে?
না, আমি চ্যানেলের না, আমার আমার ইউটিউবে একটা চ্যানেল আছে।
তাহলে ইউটিউব চ্যানেল
হ্যাঁ, আমি ওখানেই লাইভ করছি। মানে কোন,
না, এখানকার এই জন্য জিজ্ঞাসা করি।
না না না,
আমরা তো প্রোগ্রাম করি বিভিন্ন, সেজন্য করছি, বিভিন্ন ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি ইউটিউব চ্যানেলে এটা করে ওখানে ছাড়বেন।
আমার চ্যানেলে ছাড়বো।
হুম, আপনার চ্যানেল ইউটিউব ভিডিও করেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি।
কি নাম
আমার চ্যানেলের নাম আমার নামে Zunaishia Tasnova.
কি
Zunaishia Tasnova.
আচ্ছা দেখবেন,
উম, ঠিক আছে, অবশ্যই। আমি অবশ্য লাইভ করছি, ভিডিও করছি না, আমি একদম লাইভে আছি।
লাইভে আছে। হ্যাঁ বুঝতে পারছি, লাইভে আছে।
আপনি আপনাদের এটা নিজস্ব? এটা তো মানে আমি যতদূর জানি বিমান বাহিনীর,
হ্যাঁ, নিজস্ব বিমান বাহিনী, তারা কি বলে ওটাকে, তত্ত্বাবধান।
বিমান বাহিনীর তত্ত্বাবধানে। আমি ঢুকেই প্রথমে এটা জিজ্ঞেস করেছিলাম যে এটা কি সর্বসাধারণের জন্য কিনা।
হ্যাঁ অবশ্যই, সর্বসাধারণের যে ঘোরা ফেরা সেল যা কিছু দেখাশোনা কোনো বাধা নাই।
সর্বসাধারণের জন্য শোনাতে
বিমান বাহিনী
এই যে আমি এক ভাইকে পেয়ে গেলাম, আর কি দেখলেন?
বিমান বাহিনী take care করে।
Say hi, thank you, hi, hello. আমি যে এক ভাইকে দেখতে দেখতে পেয়ে গেলাম, তো ওনার কাছ থেকে শুনে নিচ্ছিলাম।
ঠিক আছে,
আপনারা আপনাদের যাদেরই গাছ লাগবে বা আপনারা যারা বারান্দায় ছাদে গাছ লাগাতে চান, যতটুকু জায়গা আছে ততটুকুতেই গাছ রোপণ করেন।
রাইট। বৃক্ষরোপণ যার যতটুকু জায়গা আছে
তাতে আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে গরমটা লাগছে, এই গরমটা থেকে আমরা অনেকটা মুক্তি পাবো। আমি আসছিলাম আপনাদেরকে দেখাতে, আমি নিজেও হয়তো কিছু নিয়ে যাবো, কারণ আমার বাসায় আমার বারান্দা ভর্তি গাছ।
ভালো।
আমি
আমি লেখালেখি করি অবশ্য, গাছপালা করি, আমার কাছে গাছপালা নিয়ে।
আচ্ছা, আমি একটু ভেতরের দিকে যাই।
হ্যাঁ শিওর, ভিতরে অফিস সব জায়গায় যাই।
ঠিক আছে, ঠিক আছে, thank you. এই যে এখানে একটা,
আমি আমার কার্ডটা দিয়ে দিই, আমি আবার যাচ্ছি মেলায় যাবো,
ঠিক আছে, thank you.
আমাদের আরেকটা আছে বড় সবুজ বাংলা, উত্তরা।
সবুজ বাংলা আপনাদের?
হ্যাঁ রাইট, গেছেন ওখানে উত্তরাতে?
সবুজ বাংলা আমি গিয়েছি, আমি ওখান থেকে গাছ কিনেছি। হ্যাঁ, গাছ নিয়েছি।
ওটা বড় না, আরো ভালো, আরো আরো ন্যাচারাল, আরো ন্যাচারাল, রাইট।
হ্যাঁ, আরো অনেক বড়, আরো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সবুজ বাংলা আমি গিয়েছি। আমি গাছ কিনি বিভিন্ন জায়গা থেকে টুকটাক।
না, গাছ যারা আছে আমি তাদেরকে দেখলে সবসময় একটু আহ, কি সুযোগ দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যেহেতু গাছপালার একজন লোক, পরিবেশের বৃক্ষমেলার এটা প্রতিবেদন আমি করি প্রতিবারই, এবার করি।
Thank you. হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তো ঠিক আছে, দেশ কোথায়?
ইনশাল্লাহ দেখা। আমার গ্রামের বাড়ি কুমিল্লা।
গ্রামের বাড়ি? ওকে, thank.
ঠিক আছে, thank you. Hello, say hi, thank you. Hi, hello ভাইয়া। এই যে এখানে বিভিন্ন রঙের জবাও পাওয়া যায়। আমরা সচরাচর তো গোলাপি জবা দেখি না। আচ্ছা, এখানে ড্রাগন ঝুলছে, তার মানে ড্রাগন আছে। এটা ড্রাগন গাছ। আপনারা চাইলে এই যে এখান থেকে, এখানে আসলে আপনারা বিভিন্ন টাইপের গাছ পেয়ে যাবেন। যেহেতু নার্সারি, বিভিন্ন টাইপের গাছ আছে। যাদের লাগবে, যারা যারা হচ্ছে আহ গাছ লাগাতে চান তাদের বাসায়, তারা নিতে পারেন। হ্যাঁ, এই যে এটা বেত ফল, এটা বেত ফল। এই যে এটা না, একটু ধরে দেখাচ্ছি।